আমি এখন দাঁড়িয়ে আছি শাহ শরীফ জিন্দানির মাজারের সামনে। এই যে একটা হুজুরের সাথে দেখা, উনি একটা মোরগ নিয়ে দাঁড়িয়ে আছে, তাকে একজন দিছে, দিছে কি খাওয়ার জন্য দিছে নাকি?
হ্যাঁ, তিনি নিয়ত করছিল যে আমার হলো নিয়ত করছিল যে আমি একজন হাফেজ ছাত্র পালি পারে তার হাতে আমি এই মুরগাটা দান করব।
যাই হোক, মানে এখানে একজন লোক নিয়ত নিয়ে আসছে যে একটা হাফেজ একজন হুজুর খুঁজতেছিল যে একটা হুজুর পাইলে কোরআনের হাফেজ, তাকে মূলত এই মোরগটা দান করবে। তার পরিপ্রেক্ষিতে হুজুরকে এক ব্যক্তি এই মোরগটা দান করছে। তো দেখি আজকে একটু হুজুরের একটা প্রশ্ন করব। সে প্রশ্নটা হচ্ছে, হুজুরকে বললাম যে আপনি যতগুলো নবীর নাম বলতে পারবেন প্রতি নবীর জন্য তাকে আমি 10 টাকা করে আজকে তাকে উপহার দিব। তো হুজুর তাহলে শুরু করি নাকি?
হুম।
এক নবীর নাম দুবার বললে কিন্তু হবে না,
না।
দুবার বলবেন তখন আপনার কার্যক্রম শেষ, তখন স্টপ।
হুম।
আপনি দেখি বলেন, দেখি আমি ধরতেছি, আমি আঙ্গুল ধরতেছি, বলেন।
হযরত মুহাম্মদ আলাইহিস সালাম, হযরতে ঈসা আলাইহিস সালাম, হযরতে নূহ আলাইহিস সালাম, হযরতে মুসা আলাইহিস সালাম, হযরতে ইউনূস আলাইহিস সালাম, হযরতে ইউসুফ আলাইহিস সালাম, হযরতে ইয়াকুব আলাইহিস সালাম, হযরতে
আপনি কিন্তু অলরেডি 7 জনের নাম বলছেন, 7 জন নবীর নাম অলরেডি বলছেন আপনি।
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর।
ওমর কি নবী ছিল?
হ্যাঁ, সে নবী ছিল, নবী ছিল।
হ্যাঁ, নবী তাকে ধরা যায় না, নবী ধরা যায় না, এটা বাদ, নবী হবে না ওটা।
না, হ্যাঁ, নবীর একজন সাহাবী ছিলেন।
জি, সাহাবী ছিল উনি।
হুম। হযরতে লূত আলাইহিস সালাম,
জি,
হযরতে শীশ আলাইহিস সালাম।
9 জনের নাম হইল না।
হ্যাঁ,
সোনার গোপাল তুমি আমার শিগগির বড় খাইও।
তারপরে
চিনতে পারছেন?
কি বাবা বেটা না, খুব দুঃখ হয়েছে বাবা।
হ্যাঁ
হযরতে মুসা আলাইহিস সালাম,
হ্যাঁ, 10 জন।
মুসা আলাইহিস সালাম।
এক মিনিট, তাহলে চিনতে পারছেন?
শোনো বাবা, বেটা হইলে কি তাই অসীন হয় ক?
হ্যাঁ, তাই না?
যতদিন পয়সা থাকবে ততদিন বেটা কতি আমার ঠিক আছে।
তো যাই হোক, আপনার সাথে কথা বলতেছি, যে হুজুর সাথে একটু কথা বলতেছি, কথা শেষ করি, হ্যাঁ, তারপর আপনার সাথে কথা বলবো।
আচ্ছা, হ্যাঁ, ও মিয়া আছে।
আপনি আছেন না এখানে? ঠিক আছে, কথা বলবো। তাহলে 10 জন হয়েছে।
হ্যাঁ,
আর
দশজনই
আর পারতেছেন না,
আর মনে মানে আসতেছে না মনে।
তাই না?
হ্যাঁ, আমরা দুই ভাই এক বোন।
আপনারা কয় ভাই বোন? যাই হোক, হুজুরের সুযোগ দিয়েছিলাম যে যতগুলো নবীর নাম বলতে পারবে প্রতি নবীর জন্য তাকে আমি 10 টাকা করে দেবো। সে 10 জন নবীর নাম বলছে, সেই হিসেবে হচ্ছে 10 10কে 100 টাকা না?
হুম।
তাহলে হুজুর আজকে আমার কাছ থেকে 100 টাকা পাচ্ছে, মানে আমার কাছ থেকে সে উপহার হিসেবে তাকে আমি 100 টাকা দিচ্ছি। তো হুজুরের নাম কি হলো?
হাফেজ মাওলানা মোহাম্মদ ওমর ফারুক।
ওমর ফারুক।
হ্যাঁ, হামকুরিয়া দাখিল মাদ্রাসা।
কোন মাদ্রাসায় পড়াশোনা করা হয়? হামকুরিয়া।
দাখিল মাদ্রাসা।
তো এটা খুশি হয়ে দিলাম, যেহেতু 10 জন নবীর নাম বলছেন। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকি না।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।